আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা কেমন আছো সবাই? আশা করছি মহান আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। এবং অনেকেই আজকের এই লঞ্চিং ক্লাসের বিষয়ে আগ্রহী ছিলে, বিশেষ করে তোমরা যারা এইচএসসি এবং আলিম পরীক্ষার্থী দু হাজার পঁচিশ, রাইট? কারণ আমি তোমাদের কথা দিয়েছিলাম যে তোমাদের লঞ্চিং লাইভে আমি কোর্স ডিটেলস নিয়ে আমি কথা বলবো। তো সেই বিষয়টা বেসিক্যালি আজকের এই ক্লাসের মধ্য দিয়ে তোমরা জানতে পারবে যেগুলো তোমরা জানতে চেয়েছিলে। ওকে, সো আজকে প্রথমে একটা গুড নিউজ তোমাদের জন্য এটা যে ইংরেজির পাশাপাশি তোমরা ইংরেজির সাথে আর দুইটা ক্লাস, দুইটা কোর্স পেয়ে যাচ্ছ। একটা হলো বাংলা এবং আরেকটি হলো আইসিটি। দেখো কর্নারে সুন্দর করে লেখা রয়েছে পেইড ব্যাচে ভর্তি হলে থ্রি ইন ওয়ান কোর্স সুবিধা, বাংলা, ইংরেজি এবং আইসিটি। তো মূল ক্লাসটি আমি আমার ইংরেজির কথাটা পরে বলছি, তার আগে ফার্স্টে কিছু মূল বিষয় বলে দিই, কারণ অনেকে তো এত ধৈর্য থাকে না পুরো ভিডিও ভিডিও দেখার। তো যারা তোমরা মনে করছো যে ইংরেজি করব আমি, ইংরেজি ক্লাস আমি অনলাইনে নেব, বাট কোনোভাবেই তুমি ফুল সাপোর্টটা ইংরেজির পাবে না। লাইক ক্লাস না হয় হলো, কিন্তু ক্লাসের নোটস, ক্লাসের পিডিএফ, ক্লাসের এক্সাম, তারপরে হচ্ছে ক্লাসের স্লাইড, তারপরে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সাজেশনস, রিটেন পার্ট হোক বা প্রতিটা অংশের, এগুলো তুমি মিস করবে। এর জন্য হলে তোমাকে পেইড ব্যাচে আসতে হবে। পেইড ব্যাচের কোর্স ফিটা একেবারেই খুবই কম রেখেছি, বিশেষ করে আমাদের এই কয়েকদিন ডেমো ক্লাস হবে তিনজন শিক্ষকের, আমার, আইসিটি স্যারের এবং হলো বাংলা স্যারের। এই ছয়টা ক্লাসের ভেতরে, ডেমো ছয়টা ক্লাসের ভেতরে যদি ভর্তি হয়ে যাও, এক দুর্দান্ত লোভনীয় তোমাদের জন্য সুবিধা রেখেছি। পঁচিশশো টাকার এই কোর্সে এই সময়ের ভিতরে ভর্তি হতে পারবে সাতশত টাকায়। Can imagine, সাতশত টাকায়। এই সময় পার হয়ে গেলে কোর্স ফি অনেক বেড়ে যাবে। সো সিদ্ধান্ত নেওয়ার এখনই সময়। এখন আসো মজার আরেকটা বিষয় জেনে নিই, বিশেষ ঘোষণা শুরু হচ্ছে সাজানো গোছানো কোর্সের যাচাই এবং মূল্যায়ন ক্লাস। That means আজ থেকে শুরু হয়ে গেল যেদিন তোমরা এই ক্লাসটা করছো। তো এটাও মনে রেখো যে এই ঘোষণাটা কিন্তু বা এই ঘোষণার যে অফারটা সেটা শুধুমাত্র কার্যকর থাকবে ডেমো ক্লাস ছয়টা পর্যন্ত, অর্থাৎ ইংরেজির দুইটা ক্লাস, বাংলার দুইটা ক্লাস এবং আইসিটি দুইটা ক্লাস। এই ছয়টা ক্লাসের মধ্যেই তোমরা এই সুযোগটা, বিশেষ ঘোষণাটা লুফে নিতে পারবে। সেটা কি? আর সেটা হলো যে প্রথম দশ জনের জন্য একটা সুযোগ থাকছে। প্রতিটি পোস্ট তুমি যদি শেয়ার করে দাও, ক্লাসটা শেয়ার করে দাও, এই মুহূর্তে যে ক্লাসটা হচ্ছে পর্যাপ্ত শেয়ার করবে এবং মেনশন করবে। যদি তোমার পর্যাপ্ত শেয়ার এবং মেনশন থাকে তাহলে কিন্তু তুমি দুইটা সুবিধা লুফে নিতে পারবে। একটা হচ্ছে শিওর সিক্সটি সেকেন্ড পেপার যে বইটা আমি তোমাদের পড়াবো, এমন দশজনকে আমি দিয়ে দেবো। আর এর জন্য যে শর্তাবলীগুলো দরকার, খুবই সহজ শর্তাবলী।
এক নম্বর হলো যে এখন থেকে প্রতিটি পোস্ট শেয়ার করতে হবে, অর্থাৎ এই ক্লাসগুলো বাংলা ক্লাস, আইসিটি ক্লাস এবং ইংরেজি ক্লাস জাস্ট শেয়ার করে দেবে। রিয়েল আইডি ব্যবহার করে সবচেয়ে বেশি সংখ্যক জনকে মেনশন করতে হবে। অনেকে ফেক আইডি ব্যবহার করে শেয়ার করো, আসলে হবে না। রিয়েল আইডি ব্যবহার করে তোমাকে মেনশন করতে হবে। ধারাবাহিকভাবে যাচাই ক্লাসে শেষ দিন পর্যন্ত, অর্থাৎ এই যে ছয়টা ক্লাস নেব আমরা, ওপেন প্ল্যাটফর্মে উন্মুক্ত থাকবে, এরপরে সবগুলো চলে যাবে পেইড ব্যাচে। এই প্রক্রিয়াটা চালিয়ে যাও। এই কমেন্টটি বেশি সংখ্যক, মানে একটি কমেন্টে বেশি সংখ্যক মেনশন থাকতে হবে, একটা কমেন্টে বেশি সংখ্যক বার মেনশন, এটা যেন মনে থাকে। আর এই যে মেনশন করলে স্ক্রিনশটগুলো একটু সেভ করে রাখো, আমরা যখন চাইবো একটু আমাদের ইনবক্সে কষ্ট করে দেবে। ওকে, সো এখানে যে সুবিধাটা ওয়েট করছে, যাচাই ক্লাসকালীন চলাকালীন এই যে সময়টায় পুরো কোর্সে এই যে পঁচিশশো টাকা, এটার পরিবর্তে সাতশো টাকায় ভর্তি হওয়া যাবে। তবে একটা কথা হলো, ভর্তি কিন্তু তোমাকে এই ছয় দিনের ভেতরে, মানে ছয়টা ক্লাসের ভেতরে ভর্তি হয়ে যেতে হবে, তাহলেই তুমি এই সুবিধাটা নিতে পারবে। পরবর্তীতে এই যে ভর্তি হয়ে গেল, এখন প্রশ্ন থেকে যে আমি তো স্যার ভর্তি হয়ে গেলাম, তো আমি তো বেশি শেয়ার করেছিলাম, আমি বেশি মেনশন করেছিলাম, আমি তো প্রথম দশজনা হলাম, এবার আমার কি হবে? এই সাতশো টাকা তোমাকে ব্যাক দিয়ে দেওয়া হবে, এই সাতশো টাকা তোমাকে ব্যাক দিয়ে দেওয়া হবে। সো এই একটা অনুপম সুযোগ, তুমি ভর্তি হয়ে যাও সাতশো টাকায় আর তুমি শেয়ার করতে থাকো। আর এইগুলো খুবই কঠিন কাজ না, খুবই সহজ কাজ। তুমি যদি অ্যাজ ইউজুয়াল ক্লাস করো, একটা শেয়ার দিয়ে দিলে, তোমার সবচেয়ে কাছের বন্ধুগুলোকে একটু মেনশন দিয়ে দিলে, ব্যাস নিজের অজান্তেই তুমি এই দুর্দান্ত লোভনীয় অফারটা লুফে নিতে পারলে। ব্যাস, এইটুকু হচ্ছে বিশেষ ঘোষণা। এবার আমরা আমরা কিভাবে পড়ব সেই বিষয়টিতে চলে যাই। মোটামুটি তোমরা এটা গেস করেছো যে আমরা শিওর সিক্সটি সেকেন্ড পেপার বইটা একেবারে চুল চেরা বিশ্লেষণ করবো ইনশাআল্লাহ। বইটি লাইব্রেরিতে পাওয়া যাচ্ছে, অনলাইনেও পাওয়া যাবে, একটু দেখে নিও। এই বইটা নিয়ে বেশি কিছু বলার নেই, যে কোনো মানে শিক্ষার্থী বইটা নেওয়ার পর ফিল করবে যে এই বইটি তার মতো করে তার জন্যই তৈরি করা হয়েছে। আর বইটিতে বিশেষ করে এই বছরে application, paragraph writing, that means writing পার্টটা বাংলা বিশ্লেষণে চমৎকার করে যুক্ত করা হয়েছে। কালেক্ট করে নিও আর আমার ইংরেজি আয়োজনটা যুক্ত হয়ে যেও, কেমন? সম্ভবত তোমরা অবগত আছো তোমাদের এইচএসসি এবং আলিমের সেকেন্ড পেপারে কী কী রয়েছে। ও হ্যাঁ, এটি বলে রাখি, সেকেন্ড পেপারটা আমরা আগে শেষ করব, এরপর ফার্স্ট পেপার। সেকেন্ড পেপারে ক্লাসগুলো সম্ভবত উন্মুক্ত প্ল্যাটফর্মেই হবে। তোমার ফার্স্ট পেপারগুলো হয়ে যাবে পেইড ব্যাচে। উন্মুক্ত প্ল্যাটফর্মে ক্লাস হলেও সেকেন্ড পেপার বলি বা অন্যগুলো সবগুলোরই পিডিএফ, সাজেশান, নোট সবগুলোই থাকবে পেইড ব্যাচে। এইটুকু আমি জাস্ট ক্লিয়ার করে দিলাম, কারণ অনেকেই বলতে পারে যে স্যার আপনার ইংরেজি ক্লাস যদি ফ্রি হয় তাহলে আমরা কোর্সে কেন ভর্তি হব? এই যে থ্রি ইন ওয়ান, একটার ভিতরে তুমি সবগুলো পেয়ে যাচ্ছ, ইংরেজি, বাংলা এবং আইসিটির ফুল সাপোর্ট, যেটা অ্যাজ ইউজুয়াল অন্য কোথাও গেলে তোমরা এর তিন চার গুণ বেশি দামে ক্রয় করবে, তোমাদের জন্য এটা সুবিধা করে দিলাম। আর কেন কোর্স ফিটা করা হলো? কারণ হলো যে আমাদের কোর্স ফিটা একটু আমরা কম রাখি এবং স্টুডেন্টের মনোযোগটা যেন ফিক্স থাকে, সেই জন্য বেসিক্যালি কোর্স করা। সো ইংরেজি এমন নয় যে সবগুলো ফ্রি হয়ে যাবে, উন্মুক্ত হয়ে যাবে, সব কিছু পেয়ে যাবে, এরকম নয়। পরে কিন্তু অনেক সাফার মানে ফেস করবে, কোর্স ফিটা বেড়ে যাবে এবং তখন ভর্তি হওয়ার আর উপায় থাকবে না। তো যার কারণে বলবো সিদ্ধান্ত নেওয়ার সময় হচ্ছে ছয়টি ক্লাস। ওকে, সো এবার ইংরেজি ব্যাপারে একটু কথা বলি এবং তারপরেই আমরা তোমাদের আরও যে দুইজন টিচার তোমাদের সঙ্গে থাকবেন, বাংলা এবং আইসিটি টিচার, তাদের একটু আমরা ব্রিফ শুনবো, কেমন তাদের ক্লাসগুলো কেমন, তাদের ক্লাসগুলো কেমন লাগবে এটাও জানা দরকার তোমাদের। আচ্ছা, প্রেপোজিশনস নিয়ে কথা হলো যে প্রেপোজিশনস তোমাদের থাকবে অ্যাজ ইউজুয়াল। আমি এখানে রুলস পড়াবো এবং কিছু মুখস্থ অংশ দেব। তো রুলস না হয় আমি পাবলিক প্ল্যাটফর্মে পড়ালাম, কিন্তু যেগুলো মুখস্থ অংশ বা সাজেশন এটা চলে যাবে পেইড ব্যাচে। সুইটেবল ফ্রেজেস অ্যান্ড ওয়ার্ডস খুবই ফানি আর খুবই মজার একটা টিপস। এই আমার বিশ্বাস যে একটি ক্লাসে অ্যাটেন্ড থাকলে এই জায়গাটা at least five marks gain করা খুবই পসিবল, রাইট? নাম্বার থ্রিতে আসো কমপ্লিটিং সেন্টেন্স। ইনকমপ্লিট বাক্যগুলোকে কমপ্লিট করতে হবে। এইখানে বিশেষ করে Grammar এর বেশ প্রজ্ঞা জ্ঞান থাকা প্রয়োজন। রাইট ফর্ম অফ ভার্বস, এইখানে দশটি চোদ্দোটি গ্যাপ থাকবে, হাফ করে মার্কস, that means হচ্ছে সাত মার্কস। এরপরে হচ্ছে ন্যারেশন। আমি জানি ন্যারেশন তোমাদের অনেকের কাছে আতঙ্কের কারণ। আমরা চেষ্টা করব সবচেয়ে সহজ উপায়ে যেগুলো মানে কৌশলটা মানে কি বলে ন্যারেশনটাকে সলভ করা যায়। মডিফায়ার শুনতে অনেক কঠিন মনে হলেও ইনশাআল্লাহ আমি একেবারে সহজ করে দেব। Seven number sentence connector. Sentence connector এক একজনের আনসার এক এক রকম হয়, কেন সব রকম আনসার হলেও মার্কস পেতে পারো বা কোন আনসারগুলোতে মার্কস পেতে পারো সেই রহস্যগুলো উন্মোচন করলে দেখবে সেন্টেন্স কানেক্টরকে যতটা কঠিন ভাবো এটা মোটেই এত কঠিন নয়। এইট নাম্বার হচ্ছে সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম। ডেফিনেটলি এটা মুখস্থ অংশ, তোমরা শিওর সিক্সটি সেকেন্ড পেপারে তো পাবেই, এছাড়াও এক্সক্লুসিভ সাজেশনগুলো তোমরা পেইড ব্যাচে পেয়ে যাবে। Punctuation marks, yes punctuation marks এর সঙ্গে যুক্ত হচ্ছে written part. Okay, so written পার্টে আসি। প্রথমে আসবে অ্যাপ্লিকেশন ফর্মাল লেটার, এরপরে প্যারাগ্রাফের দুইটা ধরন, একটা হচ্ছে লিস্টিং বা ডেসক্রিপটিভ, আর প্যারাগ্রাফ হচ্ছে কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট। আর মজার কথা হলো যে এই যতগুলো রাইটিং পার্ট দেখছো, শিওর সিক্সটি বইটি শেষ অংশে যুক্ত হয়েছে একেবারেই বাংলা বিশ্লেষণে। ইতোমধ্যে যারা বইটি নিয়েছো অবশ্যই কমেন্টে একটু সাড়া দেবে। ওকে, সো এই হলো মোটামুটি ধারণা। এখন আমি কেমন ক্লাস নিই, আমার ক্লাস তোমার মনের মতো হবে কিনা সেটা তো গুরুত্বপূর্ণ কথা। আমি আমার নেওয়া অনেকগুলো ক্লাস তোমাদের জন্য রেখেছি আমার ইউটিউব চ্যানেল ইংলিশ মজায়, ফেসবুক পেজ ইংলিশ মজায়। তারপরেও এই ভিডিওটার প্রথম কমেন্টে আর ডেসক্রিপশানে আমি সুন্দর করে সেই লিঙ্কটা দিয়ে দেবো, কেমন? এটা একটু মনে রেখো তোমরা। আরেকটি বিষয় ঘোষণা জানিয়ে রাখি, ইংলিশ ক্লাসটা English Moja ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে হবে। আর বিশেষ করে বাংলা এবং আইসিটি এই ক্লাসটা শুধুমাত্র English Moja ফেসবুক পেজে হবে, ইউটিউবে হবে না, এটা একটু মনে রেখো। আর যে অফারটির ঘোষণা করা হয়েছে, এই অফারে শুধুমাত্র যারা ইউটিউব ব্যবহার করো তারাই অফার থেকে বঞ্চিত হবে, কারণ মেনশন করা এবং শেয়ার করা বিষয়টি ফেসবুকের ক্ষেত্রেই অ্যাপ্রোপ্রিয়েট। সো তোমরা ফেসবুক যারা ইউজ করছো বা ফেসবুক থেকে যারা শেয়ার করছো তারাই কিন্তু আমাদের সেই মানে বলা অফারগুলোর তোমরা অন্তর্ভুক্ত হবে, কেমন? ব্যাস, তাহলে এই হচ্ছে মোটামুটি আমার প্রাথমিক বলা কথা। আজকে লঞ্চিং লাইভ কোর্স ডিটেলস, আজকে তেমন কিছু পড়াবো না, তোমাদের যে জিনিসগুলো জানতে ইচ্ছে করছিল আমি সেগুলো বলে দিলাম। এখন আমরা একটু দেখে নিই যে এই কোর্সের সাথে আরও যে শিক্ষক রয়েছেন দুজন, তাদের কিছু বলা রয়েছে কিনা, তারা কি বলতে চায় তোমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো? আজকের এই ভিডিওটি বিশেষ করে তোমাদের জন্য, তোমরা যারা এইচএসসি এবং আলিম পরীক্ষার্থী দু হাজার পঁচিশ রয়েছ। এই তো শুরু হয়ে গেল তোমাদের জন্য বাংলা, ইংরেজি এবং আইসিটির পূর্ণাঙ্গ আয়োজন। That means Bangla, ইংরেজি এবং আইসিটির জন্য যা যা লাগবে, পর্যাপ্ত ক্লাস, পর্যাপ্ত পরীক্ষা, বেসিক টু অ্যাডভান্স ডিসকাশন এবং একই আলোচনা দিয়ে ভর্তি পরীক্ষায় কীভাবে সুবিধা পেতে পারো, সব কিছু থাকছে এই কোর্সে। তাহলে চিন্তার কোনো কারণ নেই, যুক্ত হয়ে যাও, চুম্বকের মতো লেগে থাকো এই কোর্সটিতে। আর অবশ্যই Samiul sir, that means I C T sir বলবেন কিছু কথা এবং তারপরেই কিছু কথা বলবেন বাংলা স্যার। তাহলে শুনে নাও কথাগুলো আর এনরোল করে নাও এই কোর্সটিতে।
আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি ও আলিম দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, বাংলা, ইংরেজি এবং আইসিটির যে কম্বাইন পূর্ণাঙ্গ কোর্স তোমাদের জন্য চালু হতে যাচ্ছে, এখানে আইসিটির পূর্ণাঙ্গ আয়োজন নিয়ে আমি সামিউল ইসলাম থাকবো তোমাদের সাথে। দীর্ঘদিনের পড়ানোর অভিজ্ঞতার পুরোটাই তোমাদেরকে উজাড় করে দিতে চাই, যেখানে তোমরা আইসিটির যে একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত পূর্ণাঙ্গ রূপে শিখতে পারবে এবং যাতে করে তোমাদেরকে ইন্টারমিডিয়েটের বোর্ড এক্সামে তো অবশ্যই, সাথে সাথে বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতিতে যতটুকু আইসিটির যে প্রশ্নগুলো প্রয়োজন সকল কিছুর ব্যাখ্যা আমাদের এই কোর্সে তোমরা পাবে।
সালামু আলাইকুম প্রিয় এইচএসসি এবং আলিম দু হাজার পঁচিশ শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের বাংলা ভীতি দূর করতে ফাইনাল এই পূর্ণাঙ্গ আয়োজনে বাংলা ব্যাকরণ ও সাহিত্য অংশ নিয়ে সাথে থাকছি আমি সিনহা। বোর্ড পরীক্ষার পাশাপাশি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাতেও ভালো করতে আমার দীর্ঘদিনের পড়ানোর অভিজ্ঞতার সবটুকুই উজাড় করে দিতে চাই তোমাদের জন্য। দেখা হবে ক্লাসে ইনশাআল্লাহ।
We are determined to deliver the best, inshallah. You will get what you expect. So quickly enroll the course.
ওকে, তো শুনলে তো তাদের কথা, সিনহা স্যার এবং সামিউল স্যার তাদের কথা বললেন, আমি আমার কথা কিছুটা বলেছি, বাকি কথা বলবো অবশ্যই ক্লাসে। সো আরেকবার স্মরণ করে দিই, যদি যাচাই ক্লাসগুলো ছয়টা করতে পারো টানা, শেয়ার দিতে পারো আর অনুধাবন করতে পারো যে আমরা কি দিতে চলেছি, তাহলে ইনশাআল্লাহ ভালো কিছু পাবে। এটি বলে রাখি, প্রত্যন্ত গ্রামাঞ্চলে থাকো অথবা যেখানেই থাকো না কেন, আর যখনই তোমরা পেইড ব্যাচে যুক্ত হবে তখন অটোমেটিক্যালি তোমাদেরকে যুক্ত করে নেওয়া হবে। তোমরা রিকোয়েস্ট পাঠাবে, অ্যাপ বা ওয়েবসাইটেই পেয়ে যাবে লিঙ্কটা। মনের না বলা কথা থ্রি পয়েন্ট জিরো নামক একটা গ্রুপ রয়েছে, যেখানে ইংরেজি, বাংলা এবং আইসিটি পূর্ণাঙ্গ সাপোর্টে আমরা তিনজন শিক্ষক থাকবো তোমাদের সাথে সর্বদাই। সুতরাং যেখানে থাকো না কেন নিজেকে কখনো অভিভাবকহীন মনে হবে না। ইনশাআল্লাহ আমাদের এই কোর্সটা চলতে থাকবে তোমাদের পরীক্ষার পূর্ব পর্যন্ত। পর্যাপ্ত ক্লাস, পর্যাপ্ত পরীক্ষা, গুরুত্বপূর্ণ ম্যারাথন টাইপের বড় ক্লাস, সাজেশনমূলক ক্লাস, পরীক্ষার আগের দিনে তোমাদের ইন্টেন্সিভ কেয়ার, এই সবগুলো নিয়েই থাকবো ইনশাআল্লাহ তোমাদের এই পুরো আয়োজন জুড়ে। তাহলে শেষ করছি আজকের আয়োজনটি। এছাড়াও আরও যা কিছু জানার জানতে চাইতেই পারো সেটি কমেন্টে উল্লেখ করো। তবে ভুলে যেও না, প্রচুর পরিমাণে শেয়ার এবং মেনশন করলেই তোমার জন্য দুটো পুরস্কার অপেক্ষা করছে। সাতশো টাকায় ভর্তি হওয়ার অনুপম সুযোগ এবং সাথে শিওর সিক্সটি বই। ওকে, আর অবশ্যই তোমরা কিন্তু প্রত্যেকে ভর্তি হয়ে যাবে, এমনটি ভেবো না যে আমি শেয়ার দিয়েছি অনেক, তাহলে আমি তো ফার্স্ট হব, আমি পরে সিদ্ধান্ত নেব। না, তোমাকে ভর্তি হয়ে যেতে হবে। আমরা অ্যানাউন্স করব যে তোমরা এই দশজন ফার্স্ট হয়েছ বা প্রথম দিকে রয়েছো, তখন তোমাদের কোর্স ফিটা আমরা রিটার্ন দিয়ে দেবো। ইভেন বইটা নিয়ে ফেললে সে বইটার দামও তোমাদেরকে দিয়ে দেবো, রাইট? সো দেরি করা যাবে না, সিদ্ধান্ত নেওয়ার এখনই সময়। কোর্সে ভর্তি হওয়ার লিঙ্ক থাকছে প্রথম কমেন্টে। তাহলে শেষ করি আজকের আয়োজনটি এই কথাটি তোমাদের সামনে রেখে যে শুরুটা উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে হলেও শেষটা কজনে সুন্দর হয়। সত্যিই তাই। যে কোনো কিছু করার শুরুতেই তুমি মনে করো আমি শেষ করে ফেলবো, এবার আমি বিপ্লব ঘটিয়ে ফেলবো, আমি এটা চেয়েছিলাম, আমার জন্য এটা প্রয়োজন, কিন্তু ফাইনালি আর হয়ে ওঠে না। মাঝপথে কেমন যেন তুমি নিস্তেজ হয়ে যাও এবং তারপর একেবারে ছেড়ে দাও। এভাবে কখনো সফলতা আসে না। লেগে থাকো চুম্বকের মতো। ইনশাআল্লাহ এইচএসসি এবং আলিম পরীক্ষার্থী দু হাজার পঁচিশ তোমাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর। মহান আল্লাহ যদি সহায় হন, মহান আল্লাহ নিশ্চয়ই ভালো কিছু সঙ্গে থাকেন, এটিই সত্য। আমরা ইনশাআল্লাহ ভালো কিছু দেব, তোমরা শুধু শক্ত হয়ে আমাদের সঙ্গে লেগে থাকো। তাহলে শেষ করছি আজকের আয়োজনটি। ইনশাআল্লাহ যেই দিন আমার এই ক্লাসটা হচ্ছে, লঞ্চিং ক্লাস, সেই দিনই কিন্তু তোমাদের আইসিটির ক্লাস রয়েছে সামিউল স্যারের রাত নয়টায় দেখার আহ্বান রেখে আজকের এই আয়োজনটি শেষ করছি। আর চোখ কান খোলা রাখো, নিয়মিত পোস্টগুলো লক্ষ্য করো, ভুলে যেও না। ছয়টি ক্লাস আর এর ভেতরে ভর্তি হয়ে গেলে দুর্দান্ত লোভনীয় অফার তোমার জন্য। তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।